ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, নারী তার অধিকার ফিরে পাবে, নিরীহ গরিব দুঃখী মেহনতি মানুষ তার ন্যায্য অধিকার পাবে। এই দেশ থেকে দুর্নীতি চিরতরে চলে যাবে, দুর্নীতি নামক শব্দটা এই দেশে আর থাকবে না ইনশাআল্লাহ। আলেম ওলামারা ইতিপূর্বে মসজিদে কথা বলতে পারেনি, এখন দেশ স্বাধীন হয়েছে, তারা এখন স্বাধীনভাবে কথা বলতে পারে। আমরা আর দুর্নীতিতে পাঁচবারের চ্যাম্পিয়ন হতে চাই না, আমরা একটি আদর্শ ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, জাতীয়বাদের বাংলা দেখেছি, কোনোটাই আসলে শান্তি দিতে পারে নাই। আগামীর রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র, আগামী রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র।
এ পর্যায়ে আমাদের আজকের সমাবেশের উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহ আলী থানা শাখার বিপ্লবী সভাপতি জননেতা আলহাজ্ব সেলিম গাজী। আজকের সমাবেশের সভাপতির উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহ আলী থানা শাখার বিপ্লবী সভাপতি জননেতা আলহাজ্ব সেলিম গাজী। আমি তাকে উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহ আলী থানা শাখা কর্তৃক আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি অধ্যাপক মাহবুবুর রহমান, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আতিকুর রহমান মুজাহিদ, কেন্দ্রীয় সহসভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। প্রধান বক্তা ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন পরশ, ছাত্র যুব সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তর। আরও উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দ, উপস্থিত আপামর জনসাধারণ। বাংলাদেশ একটি ছোট্ট রাষ্ট্র, কিন্তু আমরা চার চারবার স্বাধীন হয়েছি।
ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই মুসলমানরাই সক্রিয় ভূমিকা রেখেছিল। আলেম ওলামাদের রক্তের বিনিময়ে এই ব্রিটিশ থেকে মুক্ত হয়ে এই দেশ ভারতের অধীনে চলে আসে। আমরা ভেবেছিলাম যে আমরা আমাদের অধিকার পাব, না, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের কারণে আমরা আমাদের অধিকার পাইনি। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, 1947 সালে আবার ভারত থেকে আলাদা হয়ে আমরা আরেকটি রাষ্ট্র পাই, পশ্চিম পাকিস্তান। যে রাষ্ট্রে আমরা আবার নিপীড়নের শিকার, আমরা আবার বৈষম্যের শিকার। আমাদের দেশে উৎপাদিত শস্য পণ্য সেই পাকিস্তানে নিয়ে ওদের দেশে যেই পণ্যের দাম 5 টাকা, সেই পণ্য আবার আমাদের দেশে 10 টাকায় কিনে আনতে হয়। 1971 সালে 30 লক্ষ মানুষ জীবন দিয়ে আবার দেশকে স্বাধীন করেছে। আমরা ভেবেছিলাম এই দেশের মানুষ মুক্তি পাবে, আমরা ভেবেছিলাম এই দেশের মানুষ সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, জনগণের অধিকার আদায় হবে, কিন্তু না, এই 52 বৎসর ধরে এই লুটেরারা বিভিন্নভাবে দেশকে শোষণ করেছে। এই দেশের বিভিন্ন সংস্থাগুলো তারা দখল করেছেন। সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি অফিস আদালতগুলায় তাদের দখলবাজি দেখা যাচ্ছে, ভাঙচুর লুটপাট করতেছে। কিন্তু আপনাদেরকে এই সুযোগ আর দেওয়া হবে না। এই দেশের মানুষ যখন রক্ত দিতে শিখেছে, এই দেশের মানুষ যখন প্রতিবাদী হয়েছে, এখন আর আপনাদেরকে সেই অবস্থানে ফিরে যেতে দেওয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের মানুষের অধিকারের জন্য কাজ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, নারী তার অধিকার ফিরে পাবে, নিরীহ গরিব দুঃখী মেহনতি মানুষ তার ন্যায্য অধিকার পাবে। এই দেশ থেকে দুর্নীতি চিরতরে চলে যাবে। দুর্নীতি নামক শব্দটা এই দেশে আর থাকবে না ইনশাআল্লাহ। আলেম ওলামারা ইতিপূর্বে মসজিদে কথা বলতে পারেনি, এখন দেশ স্বাধীন হয়েছে, তারা এখন স্বাধীনভাবে কথা বলতে পারে।
আপনারা দেখতে পেয়েছেন বর্তমানে বিভিন্ন নেতারা মসজিদে উকিঝুঁকি মারছে, লম্বা জুব্বা পরে, হাতে তসবি, মাথায় রুমাল বেঁধে সুফি সাধকের বেশে মসজিদে এসে সকলকে ধোঁকা দিতে চাচ্ছে। আসলে ধোঁকাবাজদেরকে আর কেউ দেখতে চায় না। তারা মসজিদের মিম্বারে বসে ইমাম সাহেবকে হটিয়ে মসজিদের মিম্বারে বসতে চায়, বসে মানুষকে বুঝাতে চায় তারা ক্ষমতায় আসলে তারা এ করবে সে করবে। আমরা তো ভাই আপনাদেরকে দেখেছি, আপনারা ইতিপূর্বে কি করেছেন, এখন আপনাদের লজ্জা থাকা উচিত। আসলে আপনাদের পায়ের তলের মাটি সরে গেছে, আপনারা জনবিচ্ছিন্ন হয়ে গেছেন, আপনাদেরকে আর কেউ দেখতে চায় না। সর্বস্তরের মানুষের মাঝে এখন একটা জাগরণ এসেছে যে আমরা আর এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তথাকথিত রাজনৈতিক দলগুলোকে আর দেখতে চাই না। মানুষ এখন চায় যে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক। আমরা সকলের নিকট আহ্বান জানাবো, আলেম ওলামাদেরকে আহ্বান জানাবো, আসুন এই সুযোগকে কাজে লাগিয়ে এই দেশে ইসলামী হুকুমত কায়েম করি, এই দেশে ইসলামের সুবাতাস ছড়িয়ে দেই, এই দেশকে কলঙ্ক মুক্ত করি। আমরা আর দুর্নীতিতে পাঁচবারের চ্যাম্পিয়ন হতে চাই না, আমরা একটি আদর্শ ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। এই জন্য সকলের সহযোগিতা লাগবে। এখন থেকে মাঠ পর্যায়ে কাজ করা লাগবে, ঘরে ঘরে যে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। ইসলামের খোলাফায়ে রাশিদিনদের ইসলামী শাসন ব্যবস্থা কেমন ছিল এগুলা মানুষকে বুঝাতে হবে। আমরা ইতিপূর্বে সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, জাতীয়বাদের বাংলা দেখেছি, কোনোটাই আসলে শান্তি দিতে পারে নাই। আগামীর রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র, আগামী রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, আগামী রাষ্ট্র হবে সাহাবায়ে কেরামের আদলের রাষ্ট্র, আগামী রাষ্ট্র হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাষ্ট্র।